আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আমাদের গাড়িটা বরিশালে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা যাবৎ স্থির আছে। এখানে পুলিশ কর্মকর্তা এবং সাংবাদিক তারা আসছে। ঘটনাক্রমে এখানে যা ঘটছে এটা তারা প্রত্যক্ষ করতেছেন। এখানে দেখা গেছে যে বাহির থেকে শক্ত ইট এরকম কিছু তারা ছুঁড়ে মারছে, যার ফলে গ্লাস ভেঙে এইখানের সিটে যিনি ছিলেন তিনি আহত হয়েছেন। এখন তিনি বর্তমানে হাসপাতালে আছেন এবং এখানে রক্তের ছিটা অনেকটাই পড়ে আছে। এগুলা আগেও মোছা হয়েছে, এখন আপনারা দেখতে পাচ্ছেন এই যে কাজগুলো পড়ে আছে। তো ওই লোক সহ আশপাশের অনেকেই, মোটামুটি অনেকে বলতে দুই থেকে তিন চারজন তারাও ক্ষতিগ্রস্ত হয়েছে। দেখতে পাচ্ছেন এখান থেকে বাহিরের দৃশ্যটা, যে এখানে ঘটনা ঘটার প্রায় এখানে 2.5 ঘন্টা পর এখানে পুলিশ এবং সাংবাদিক তারা দেখতেছেন। এর আগে বাস কাউন্টারে শ্যামলী গাড়ির যে ড্রাইভার, তার যে একটা উচিত শিক্ষা এটা জনগণ সবাই দিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছেন যে গাড়িটা খালি, এই গাড়ির সমস্ত যাত্রীরাই এখানে তার গায়ে হাত তুলছে এবং যথাসম্ভব তাকে আঘাত করা হয়েছে এবং আঘাত করার পরেই পুলিশের হাতে তাকে তুলে দেওয়া হয়েছে।
ওই দৃশ্য আমরা দেখছি ভাই।
বন্ধুরা, অবশেষে ওই হতভাগা ড্রাইভারকে জনগণ উচিত শিক্ষা দিয়ে সেনা কর্মকর্তার হাতে হস্তক্ষেপ করার পর এখন আমরা পুনরায় আবার বরিশালের উদ্দেশ্যে, বরিশাল থেকে কুয়াকাটার উদ্দেশ্যে, আমতলীর উদ্দেশ্যে আবার যাত্রা শুরু করছি।
ওইটা আমরা দেখছি।
সকলে ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।